উপস্থিত সুধীবৃন্দ, আমরা রাজপথে যখন আন্দোলন সংগ্রাম করেছি, আমরা দেখেছি কে রাজপথে ছিল। হাবিবুল ইসলাম হাবিবের মুক্তির জন্য কে ছিল। আমাদের প্রত্যেকের চেহারাগুলো আমরা ক্যামেরা এবং আমাদের চোখের ক্যামেরায় তুলে রাখছি। আজকের হাবিবুল ইসলাম হাবিবের মুক্তির বাইরে যারা আন্দোলন সংগ্রাম করেছিল, আজকের পরিষ্কার ভাবে বলতে চাই, তারা সামনের চেয়ারে বসবে না, ওই পিছনের চেয়ারে বসবে। আর হাবিবুল ইসলাম হাবিবের মুক্তির আজকের এই মুক্তির জন্য আগামী দিনে আমরা এর মধ্যেই তিন নম্বর শনিবার ইউনিয়নের বিএনপির সভাপতি রাশেদুল রাজু নেতৃত্বে আমরা মত বিনিময় করেছি। এই মত বিনিময়ে আমরা এখানে প্রত্যেকটা এলাকায় এর মধ্যে প্রচার হয়েছে যে আমরা মহিলা পর্যন্ত হাবিবুল ইসলাম হাবিবের সম্পর্কে অনুষ্ঠান রাখবো ইনশাল্লাহ। পাশাপাশি আমি আপনাদেরকে বলতে চাই, দক্ষিণবঙ্গের কৃষির সন্তান এবং আমাদের প্রাণপ্রিয় নেতা হাবিবুল ইসলাম হাবিব, উনি আমাদের অভিভাবক এবং তালা উপজেলার বিএনপির নেতৃবৃন্দ, উনি যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তের প্রতি আমি অনড় এবং শ্রদ্ধা জানিয়ে উনি যেখানে প্রোগ্রামে ওখানে দিক নির্দেশনা দেবেন, উপজেলা বিএনপি সেই দিক নির্দেশনা আমাদেরকে দিবেন, আমরা সেখানে সর্ব লোকজন হাজির করবো ইনশাল্লাহ। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।